তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং বচনের বিরোধিতা থেকে আমার এই এমসিকিউগুলো পড়নি বা লেখনি, প্লিজ তোমরা, আমি শেয়ার করছি, তোমরা আজকে এই মুহূর্তে এগুলো লিখে নেবে, ঠিক আছে? মনে রাখবে বচনের বিরোধিতা থেকে দুই ধরনের প্রশ্ন আসবে, একটা এমসিকিউ আর একটা এসিকিউ, ঠিক আছে? আমার তো এই ক্লাসগুলো সব আমার কমপ্লিট হয়ে গেছে, তো যারা লেখনি ফটাফট আমি শেয়ার করছি, এগুলো লিখে নেও। বাকি ক্লাসগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? আর লিখিত পরীক্ষা আশি তাশি গ্যারেন্টি। চলো ফটাফট যারা ক্লাসগুলো করনি ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? তো দেখো এক নাম্বার প্রশ্ন কি পড়তে হবে, বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে। এক নাম্বার প্রশ্ন কি, বচনের বিরোধিতা হলো এক প্রকার ড্যাশ, এগুলো এমসিকিউ, ঠিক আছে? তো অপশন আছে, অপশন থাকবে, উত্তর করতে হবে, তো আমি উত্তরগুলো দিয়ে দিয়েছি শুধু। তো উত্তর হবে অমাধ্যম অনুমান। দুই নাম্বার প্রশ্ন, বচনের বিরোধিতা কত প্রকার? উত্তর চার প্রকার। তিন নাম্বার প্রশ্ন, বচনের চার প্রকার বিরোধিতা হলো ড্যাশ, উত্তর বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, অসম বিরোধিতা। নেক্সট প্রশ্ন, অ্যারিস্টটলের মতে বিরোধিতা কত প্রকার? উত্তর দুই প্রকার। নেক্সট প্রশ্ন, অ্যারিস্টটলের মতে দুই প্রকার বিরোধিতা হলো ড্যাশ, উত্তর বিপরীত বিরোধিতা এবং বিরুদ্ধ বিরোধিতা। নেক্সট প্রশ্ন, অ্যারিস্টটল কোন কোন বিরোধিতাকে প্রকৃত বিরোধিতা বলেননি? উত্তর অধীন বিপরীত বিরোধিতা এবং অসম বিরোধিতাকে। নেক্সট, সাধারণ বিরোধ চতুষ্কোণ ছক হলো ড্যাশ, উত্তর হচ্ছে এটা বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, এটার নাম অসম বিরোধিতা, এটা অসম বিরোধিতা, এই কোণ থেকে এই কোণ, এটা বিরুদ্ধ বিরোধিতা, ঠিক আছে? বাকি ক্লাসগুলো করলেই তোমরা এগুলো তোমাদের কাছে জলের মতো ক্লিয়ার হয়ে যায়, বাকি ক্লাসগুলো করে নেবে। নেক্সট প্রশ্ন, এইট নাম্বার প্রশ্ন, অ্যারিস্টটল অ্যারিস্টটলের বিরোধ চতুষ্কোণ ছক হলো ড্যাশ, উত্তর বিরুদ্ধ বিরোধিতা, এটাও বিরুদ্ধ বিরোধিতা, এই কোণে এটা বিপরীত বিরোধিতা। আর একটা কথা বলছি, এই যে প্রশ্নগুলো দেখছো, এই যে প্রশ্নগুলো এক মিনিটও মুখস্থ হতে তোমার সময় লাগবে না, যখন তোমরা বাকি ক্লাসগুলো, এই অধ্যায়ের বাকি যে লজিক ক্লাসগুলো তোমরা করে দেখবে, চুটকিতে উত্তর হবে, ঠিক আছে? চুটকিতে। এইভাবে প্রত্যেকটা ক্লাস করে দেখবে, যে philosophy ক্লাস কাকে বলে দেখবে, ঠিক আছে? নয় নম্বর প্রশ্ন, বিপরীত বিরোধিতার অপর নাম কি? উত্তর বৈপরীত্য। নেক্সট প্রশ্ন, অধীন বিপরীত বিরোধিতার অপর নাম কি? অধীন বৈপরীত্য। নেক্সট প্রশ্ন, বিরুদ্ধ বিরোধিতার অপর নাম কি? বিরুদ্ধ বিরুদ্ধতা। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার অপর নাম কি? অতিবর্তিতা, অনুবর্তিতা। নেক্সট প্রশ্ন, বিরোধিতার ছকের প্রকার সংখ্যা? উত্তর দুই। নেক্সট প্রশ্ন, বিপরীত বিরোধিতার সম্বন্ধযুক্ত বচনগুলি কি কি? উত্তর এ ই। নেক্সট প্রশ্ন, অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধযুক্ত বচনগুলি I O.
নেক্সট প্রশ্ন, বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধযুক্ত বচনগুলি হলো ড্যাশ। উত্তর এ ও এবং ই I. Next প্রশ্ন, অসম বিরোধিতার সম্পর্ক কোন কোন বচনের মধ্যে? উত্তর এ আই এবং ই ও। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যে সম্পর্ক তার নাম বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে যে বিরোধিতা সম্পর্ক তার নাম কি? উত্তর অধীন বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যদি গুণগত পার্থক্য থাকে তাহলে সেই সম্পর্কের নাম কি? উত্তর বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি বিশেষ বচনের মধ্যে যদি গুণগত পার্থক্য থাকে তাহলে তার নাম কি? উত্তর অধীন বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি গুণ ও পরিমাণ উভয় পার্থক্য থাকে তাহলে তার নাম কি? উত্তর বিরুদ্ধ বিরোধিতা। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি পরিমাণের পার্থক্য থাকে তাহলে তার নাম কি? উত্তর অসম বিরোধিতা। নেক্সট প্রশ্ন, কোনো কোনো ভারতীয় হয় ধনী এবং কোনো কোনো ভারতীয় নয় ধনী, বচন দুটির কোন বিরোধিতা সম্পর্ক আছে? উত্তর অধীন বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, কোনো মানুষ নয় পূর্ণ এবং কোনো কোনো মানুষ নয় পূর্ণ, বচন দুটির কোন বিরোধিতা সম্পর্ক আছে? অসম বিরোধিতা। নেক্সট প্রশ্ন, সকল মানুষ হয় মরণশীল এবং কোনো কোনো মানুষ নয় মরণশীল, বচন দুটির মধ্যে কোন বিরোধিতা সম্পর্ক? উত্তর বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, সকল পানীয় হয় খাদ্যদ্রব্য এবং কোনো কোনো পানীয় নয় খাদ্যদ্রব্য, বচন দুটির সম্পর্ক কি? উত্তর বিরুদ্ধ বিরোধিতা। নেক্সট প্রশ্ন, বিরোধানুমান কত প্রকার ও কী কী? উত্তর চার প্রকার, অসম বিরোধানুমান, বিপরীত বিরোধানুমান, বিরুদ্ধ বিরোধানুমান, অধীন বিপরীত বিরোধানুমান। নেক্সট প্রশ্ন, এ বচন সত্য হলে আই বচন কি হবে? সত্য। নেক্সট প্রশ্ন, ও বচন সত্য হলে ই বচনের সত্য মূল্য কি হবে? সংশয়, সন্দেহ, অনিশ্চিত। নেক্সট প্রশ্ন, দুটি বিরুদ্ধ বচনের একটি সত্য হলে অপরটি হবে ড্যাশ। উত্তর মিথ্যা। নেক্সট, ই বচন মিথ্যা হলে আই বচন হবে ড্যাশ। উত্তর সত্য। লাস্ট প্রশ্ন, আই বচন সত্য হলে এ বচন কি হবে? উত্তর অনিশ্চিত। তো এই হলো তোমাদের দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার আমার যে ফুল টিউশন চলছে, প্রতিবারের মতো এবছরও তোমরা ফুল টিউশনটা পেয়ে যাবে। আর লিখিত পরীক্ষা আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম, এটা তোমরা নতুন তো বুঝতে পারবে না, তার জন্য তোমাদের কী করতে হবে, একটু আমার পুরানা আগের দু হাজার চব্বিশে ফুল টিউশনটা দেখে নেবে, আমি যেভাবে পড়িয়েছিলাম ফুল টিউশনটা আর কীভাবে পরীক্ষা এসেছিলো। প্রত্যেকটা প্রশ্নের উত্তর, সেটা এমসিকিউ হোক, এসএকিউ হোক, লজিক হোক, নোটস হোক, আমি ক্লাস করিয়েছি আর পরীক্ষা আসবে না এটা হতেই পারে না। হ্যাঁ, তোমার হয়তো বিশ্বাস হতে পারে না, একবার সার্চ করে দেখবে, আমার প্রোফাইলটা একটু ঘেঁটে দেখবে। চ্যানেলটা ছোট্ট মনে হতে পারে, কিন্তু আমার এই চ্যানেল এখানে যারা ক্লাস করে, ফুল টিউশন যারা পড়ে, তাদের আলাদা তো কোনো টিউশন লাগেই না। আর পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি গ্যারেন্টি, তুমি যে কোনো বই নিয়ে আসবে, যে কোনো অধ্যায়, আমার পুরানা ক্লাস, নতুন তো ক্লাস চলছে, রানিং ক্লাস চলছে, সঙ্গে যে কোনো ক্লাস তুমি, আমি যে আজ পর্যন্ত যত ক্লাস করালাম, এখন আরও ক্লাস হবে, এই যে আগে পুরো সিলেবাসটা কমপ্লিট হবে, পুরো ফুল টিউশনটা কমপ্লিট হবে, তারপর পরীক্ষায় কোন প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কোনটা লজিকটা ঘুরিয়ে আসতে পারে, কোন লজিকের প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, সেগুলো আবার ডবল ডবল ক্লাস চলবে। তো ইউটিউবে একমাত্র আমার চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, তাও আবার ফ্রিতে, সম্পূর্ণ নোটস পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ লজিক পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সিলেবাস অ্যান্ড সাজেশন সব কিছু ম্যাটেরিয়াল যেটা একটা টিউশনে দেওয়া হয় টাকার বিনিময়ে, আর যেগুলো আমি দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। কারণ আছে অবশ্যই, কারণ কারণ কি, আমার মূল উদ্দেশ্য সেই সমস্ত ছাত্রছাত্রীদের কাছে পৌঁছানো যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা philosophy তে ভালো রেজাল্ট করতে, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো philosophy কে প্রকৃত অর্থে বুঝতে হলে, প্রত্যেকটা অধ্যায় ধরে খুঁটিয়ে লজিক শিখতে হলে আমার চ্যানেলটা তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, বাকিটা বাস্তব বিচার করে দেখবে, তারপর আমার এখানে এসে দেখবে যে হ্যাঁ এই চ্যানেলের গুরুত্ব কতটা, আদারওয়াইজ বুঝতে পারবে না। আর এটাকে বুঝতে গেলে তোমরা আগের দু হাজার চব্বিশের প্রশ্নপত্রটা নেবে আর আমার ফুল টিউশনটা একবার ঘেঁটে দেখবে, তারপরেই বুঝতে পারবে যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি যা লিখিয়েছি, যা পড়িয়েছি, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক এমনভাবে শিখিয়েছি তুমি পারবেই হান্ড্রেড পার্সেন্ট। তো বাকিটা তোমাদের ব্যাপার, শুধু তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট, প্লিজ শেয়ার করবে স্কুল গ্রুপ, প্রত্যেকটা স্কুলের philosophy যাতে ভালো রেজাল্ট হয়, আমার এটা মূল উদ্দেশ্য। তো প্লিজ শেয়ার করবে। আমি এত পরিশ্রম করে ফুল টিউশন পড়াই, এর আগেও পড়িয়েছি, এবারও পড়াচ্ছি, তো তোমাদের কাছে এটুকু রিকোয়েস্ট, সমস্ত তোমাদের সমস্ত বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করবে, ক্লাস করো, তারপর বাস্তবটা বুঝতে পারবে যে কতটা এই চ্যানেলের গুরুত্ব, ঠিক আছে? তো হান্ড্রেড পার্সেন্ট বললাম, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। আর আমি যা লেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, এর বাইরে একটাও প্রশ্ন আসবে না, অধ্যায় ধরে ধরে যা লেখাচ্ছি একটাও না। তো ক্লাস চলছে, এগুলো ক্লাস অলরেডি হয়ে গেছিলো, যারা পেছনে পড়েছো তাদের জন্য আমি শেয়ার করলাম। আর যারা নতুন স্টুডেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। আর ক্লাসগুলো তোমরা পুরো টিউশনটা কিন্তু প্রোফাইলটা ভিজিট করে, ক্লাস চলছে রানিং ক্লাস, এগুলো ক্লাস হয়ে গেছে, তোমরা কিন্তু প্লে লিস্টে ক্লাসগুলো করে নেবে। আর পুরানা ক্লাস দেখতে হলে, বেশি বেশি ক্লাস করতে গেলে তোমরা আগের বছরের ক্লাসগুলো তোমরা অধ্যায় ধরে ধরে তোমরা দেখে নিতে পারো।